এই জমিনও আল্লাহ আমাদের পয়দা খরচার মুখ্য উদ্দেশ্য আল্লাহর আল্লাহ করার জন্য সুবহানাল্লাহ আল্লাহ বন্দায় জমিনও সুল পরিমাণ নেকি করব বন্দা মারা যাইব কামর ময়দানও হাঁসর ময়দান বন্দা বাহির আল্লাহ তার জীবনের যা নেকি আছে সমস্ত বন্দার সামনে বাইর করে দিব সুবহানাল্লাহ আল্লাহ এটা আপনার আর বিশ্বাস আছে বন্দায় জমিনও জর্রা পরিমাণ গুনার কাম করব বন্দা মারা যাইব কামতর ময়দান ও ময়দান ও আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুণা আল্লাহ বন্দার সামনে মারিবা এটা আমরার বিশ্বাস আছে আজ আমরা এজও আছি যদি ভয় আল্লাহ কামতর দিন দুই হাজার চব্বিশ ইংরেজি ডিসেম্বর মাসের উনিশ তারিখ ও হাইলাকান জেলা এক নম্বর ওয়ার্ড ইংলিশ ভা মসজিদ সংলগ্ন মাঠও আমরা ওয়াজও আসলাম রাইট নয়টা সাতত্রিশ মিনিটের সময় এই ভিডিওটা আমরা দেখার ক্ষমতা আছে নি সাব আমার বুধরে লাইভ চলে ভিডিও রেকর্ডিং চলে কামতর দান সেই দুনিয়ার কোন ভিডিও থাকবে না থাকবে নি দুনিয়ার কোন মোবাইল তাকবে না দুনিয়ার কোন স্যাটেলাইট থাকবে না তাহলে কি রকম ভাইভাই আল্লাহয় জমিন দিয়া ভিডিও ৰেকৰ্ডিং কৰাই দেচয় মায়াল বিজু মিনু কাউলি ইল্লা ইল্লা লালা দাই ৰাখি বনাই আল্লাই জানাই বাহে জমিন আর দেৰি কৰিও না 2024 ইংরেজি 19 ডিসেম্বর হাইলাকান্দি টাউন সংগ্লো নাম্বার 1 ওয়ার্ড নাম্বার এই রাইত করে যে ভিডিও আজ প্রামতের ময়দান সেই ভিডিওটা সামনে বাইরে করিয়া দে যদি প্রামতের ময়দান আজকের এই ভিডিওটা বাইরে হয় তাহলে আমরা এই যারা নামাজ পড়িছেনা এশার নামাজিকেও বাইরেই গো না কষ্ট না ও যত মানে বাত আশা করা যায় এক দুইজনে আবু এসার নমাজ পড়িবার সময় মিলছেন তবে আবার টাইম আছে আবার টাইম আছে আমরা পড়ি মতো তাই নি কেন কয়েন করি ফলিবা খেবা শুন ব্যবসা বাণিজ্য গিয়া ফলিবা নমাজ মিস না আমার জুড়াতে অনুরোধ হইল নমাজ

নাই বরাবর লেকের ঘাম ঘরবাই মন্দা মারা যাইবাই কালকা মতন ময়দান আমি আল্লাহ সমস্ত বাইর হরিয়া দিব সুবহান আল্লাহ ও মাইয়াউমাল মিসকাল জাওতে সরাইয়ারা ও বান্দা এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর গুনার খাম করলাই এমন গুনা করলাই তোমার মাই জানল না এমন গুনা করলাই তোমার বাবাই জানল তোমার ছেলে জানে তোমার মেয়ে জানে না তোমার স্ত্রীও জানো না বন্দা তুমিও জমিনের মধ্যে ভুলিয়া গেলায় কিন্তু বন্দা যখন মারা যাইবাই কালকে আমতন ময়দান আসর ময়দান বাইরই ভাই সেই ময়দানে আসর আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুণা করে দেব এর কারণে লুকাইয়া যে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবা এটাও খেয়াল হল দুনিয়ার কেউ জানি ফেসবুক যে ফটো পোস্ট করতাম লিখিতা আসলে মরিলে তাকে তাকে নয় খারাপ পাই রাখ আমার এত সুন্দর এক বিষয় যে খ্যাত যে বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা নারীর মর্যাদা খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই বিষয়ে ওয়াশ কিছু মা বইন খারাপ পাই না

আমার আরেক দিন আরেক মৌলানা নাম শুইতাম না হইলা সাপ আখ এক খাওয়া যায় আয়াতে বেড়া লাগে আমার এখন করবা হইবা অমুক মৌলানা আয়াত তো খাওয়াতে আপনার লগে আমিও বাইরে হল মানে কিতা কিতা হয় না দেখার বন্ধা বাদ সারা ওয়ার্ল্ড না আপনার আর বাবা মাতো না হে তবে যে আমি বাবা চালিবাবাই আর তামবেল বানাই আর একদিন আরেক কাম্বেলও লাগাইছোন আমি এমনি ওয়াজ করছি আপনারও যে দরাদরির এক দেখ আসলো নানি মামায় হ্যাঁ এই আমার হটো আর কান হটো থান আগে চালি কতবা হয় হয়codehaus আমি মাঝে জিকির বললাম এই তাক কিঠা আছাড়িলায় করジナ বিউজ বাড়ি ও বা খিতা করি যে মিল্লায় আমার করছে হদার আমি কোনো মাতো মাতিছি না অবশ্য থাইনু বাজাই বাজাইয়া দেখবা যে মহিলায় কোনো রানসে দি কুন্তা করলো আমরা মাতিতে খুব হিসাবে মাতা লাগে আমরা সব এর কারণে মিডিয়ার বাইরে সুন্দর করে সারি আপনার মাঝে কোনো বেড়া নাই না নাই যে দুইটা বেড়া আছে তা আমারও খেয়াল আছে বুঝাইছি এখারে আগুয়া নাই বুঝাইছো আমি সব লাইনে লাইনে এটা মনে করেন তো একদিন এক মিডিয়া আমার ড্রাইভার বাইটা বৈঠা যে থাইন এটা অত করা তুমি দেখাও বলে তান পঞ্চাশটা আয় চাইবাই তো কারণ এটা না খেয়াল করলে তুমি তো না খালি ওয়াজে কামাইবনে মাথুন্যদুই কথা লাগি খেয়াল করবা যদি কোনো বিষয় দেবার না তাহলে কি তুই ওরবা হজরত মৌলানা উমুক উদ্দিন সাবর দুই হাজার পঁচিশ নতুন ওয়াজ বুঝছে না দুই হাজার পঁচিশ নতুন ওয়াজ ফোর্দার ওয়াজ ভরবায় লে ল্যাংটা বেঠিয়ার দিলে কি আমি তুলা মাতি আর আপনার একুশ করবানা কোনো সময় জ্বালায় জ্বলিয়া মাতা লাগে এ আমার লগে দিলা বদনা আমি তো খাই কই না বুঝল 2022 বছর চলে আর একবার বড় বড় বুজর্গ হল ললি আল্লাহ হল এরার লগে যেইটা দেবাটা তো নিয়ম না দুখ লাগে বাস স্ট্যান্ড হিসাবে ওদের হইছে তান আজো তান ভটোয়ার বেwidehat তুই দুকা যাই যা ফস যায় আইনি দেখানে হইছে আমিও දැছি বলা দুখ লাগে আমার হলিয়া ও তাই কিতা তাইতে তই না মাথ না হে হকমত মতনাল হক মারর হক মতই লকড়ওয়া দতমক লওয়া যায় না এর কারণে যে আমি بوت আমারে সহায় বালা হইলে कमाई করি সহায় বালা হইলে তো আমার মাঝে বেড়া আছে কারণ জৈন সব সময় জীব জীব কইলে নমর মাঝে বেরা থাকে এ কিছুয়ে খারাপ পাইতা কিছুয়ে বালা পাইতা ও এই মালু টিকাছন হইছে এর কারণে হুর মুসলমান আমরা বর্তমানে যে জমি আছি সামনে বড় ভয়ঙ্কর মুসিবত আছে আল্লাহ আমরা এই ধরনের মুসিবত তনে আল্লাহ হেফাজত করতে সারাক মা আমিন পর্দা পর্দা করে কই আমি আবু আজো আমার বিষয় গেছি না এখনো আপনারা রে আমি সফটওয়্যার মারিয়া কত হইছে কত বছরে হুরালা মেমোরি যে ভাইরাসamaiছে কিংসটনের ওটা ফ্রেশ হইতো বাদে আমি আপলোড দিমু দয়া করি ডাউনলোড করুন কারণ আল্লাহ রব্বুল আলমিনী আমরা যে ইন্টারন্যাশনাল যে মেমোরি দিছে দিলেও যদি আমরা গাতিলাই লাই দিলাই গাতি বন্দার দুনিয়া আখের জীবন আল্লাহ উজাল বানাই দিব সুহান আল্লাহ এই জমিনও আল্লাহ শুধু আমরা খাওয়ার জন্য দিছে না গুমানির জন্য নাই চলার জন্য নাই আল্লাহ এবার তোর জন্য এই জমিনও আমরা বানাই দিছে সুহান আল্লাহ এর জন্য আমার বুজুর্গান এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ দান করছেন করছেন নারী দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত দুইটা পা হইল আমাদের জন্য নিয়ামত নাক আমাদের জন্য নিয়ামত খান আমাদের জন্য নিয়ামত চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত বন্দায় কোন নিয়ামতের শুক্রিয়া বন্দায় জমিন আদায় করে না যদি কোন বান্দায় আল্লাহর অসংক নিআমত পাওয়ার পরে বান্দায় শুকরিয়া দেয় করে না এর মত কারাম এই জমিল নাই। এই নিমকরাম মারা যাই ভাই আল্লাহর কামতর ময়দান ল আর এক মক্কা রাম বাদশা ফেরাউনের লগে তোমার আছর ভরবা চোখ আসেবতো বুদাইয়া না চশমাও লাগেনা কন্তা না যে দিন জাবা জাবা করব আপনি লাయన్స్ ক্লাবে জাবা আপনারা হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল যাওয়া লাগবো যাওয়ার বাদে কিতা করবে বলে ডক্টর রূপ কুমার দেব থান দান দেওয়া লাগবে তাই তো এই বিবে করবো ধান ডালও যাব লাগবো লাস্ট পর্যায়ে সকুর লাগে যদি কামায় না মানুষ হয়ে যায় নেপাল যাব লাগবে সুক্রিয়া আদায় করো যে আব একটা টাকার ড্রফ আপনার চকু দেওয়া লাগছে না এক সকুর লেন্স বদলাইতে বহু টাকার দরকার আছে আছে না ছানি ঘাটিতে জাল ঘাটিতে এর কারণে এই চকুর সুখ্রিয়া আমরা জমিন আদায় করব যদি চকুর সুখ্রিয়া বন্ধে আদায় করে জীবন শেষ হয়ে যাব কিন্তু একটা চক্ষুর নিয়ামত সুখ্রিয়া আদায় করা সম্ভব নয় আয় রে আয় দুইটা হাত আমাদের জন্য নিয়ামত বন্ধা যদি আপনার একটা হাত হাত লাগে না একটা আঙ্গুল যদি আপনার সামান্য কাটি যায় ব্যতিক্রম হয় তাহলে বন্দায় জমিন হাত লাগানো সম্ভব হবে না বর্তমানে শীতের মৌসুম যদি একটা আঙ্গুল কাটি যায় বেশি মানুষের দান দেওয়ার সময় লানি খাসিয়া কাটি গেলে এক তিন দিন পরিমাণ আতিকাল লাড়িতে পারবেন মাথা না পয়লা খাইবাই দেড় ডলপি

এর জন্য আমের বুজুর এই জমিনের মধ্যে দুইটা হয় জৈর আমাদের জন্য নিয়ে বন্দা জমিনের মধ্যে হালাল যত বস্তু ভাই এই হালাল বস্তু জমিন আমরা ডাইন হাতের মাধ্যমে পাইতাম আল্লাহ দুইটা হাত আমাদের দান করছে হালাল বস্তু জমিনের মধ্যে বকল ঘরবায় হালাল বস্তু খাওয়ার জন্য হাত ব্যবহার কর এই যে বাম হাত যেটা সেটা তোমার খাওয়ার জন্য নাই এই বাম হাত দিয়া জমিন পবিত্র তাসিল করার জন্য বল সুবহান আল্লাহ আমার बुजुर्गগণ জমিন ও খালি খাইবাই আলাম যত বস্তু আছে समस्त বস্তু জমিনো ও দাইনা তর মাধ্যমে আপনি খাইলাও আর জমিন ও এই বাম হাতে আপনি পবিত্রতা हासिल করো বান্দা ওসা ফরবাই জমিন ও ইসতেঞ্জা করায় তোমার বাম হাতের প্রয়োজন বান্দা জমিন ও নামাজের জন্য নাখিলে কোরআন সময় বাম হাতের আঙ্গুলের দরকার দরকার মানে তুমি বামহাতে হাতে জমিন ও খানা খাইলে কামাইবে না আর যদি আপনার টাইম কোনো কোন সমস্যার মধ্যে যায় কোনো অসুবিধা হয় ইন দ জরুরত জরুরতের কারণে আপনি ব্যবহার করতে পারবে না তোার সম্ভব নাই বাম হাতে খানা আমাদের জন্য জায়েজ নাই আল্লাহর কবিবে فرمাই ইনন সাইতানা কোনো বেশি mali জমিনের মধ্যে এর জিনিসে বাম হাতে খায় তার নাম হইল শয়তান ইন্না শয়তান আয়া কলু বিশমালি বন্দা সা এই সা তুমি দাইন হাতে খাও বাম হাতে খাইলে কামাইবে না ও জানে খাইলে কোনো বেড়া নাই তবে সতর্ক হইল সতর্ক অবলম্বন করতে লাগব আল্লাহ জমিনের মধ্যে আমারে আকল নিছয় আল্লাহ জমিনের মধ্যে আমারে জ্ঞান দান করছয় আল্লাহ জমিনের মধ্যে এখন জমিনও আমি হালাল কোনটা হারাম কোন্টা জমিনের মধ্যে তমিজ করতাম হারাম যেটা আছে আমরা জমিন বর্জন করতাম হালাল যেটা আছে সেটা গ্রহণ করতাম হালাল বস্তু ডাইনাতোর মাধ্যমে খাইতাম ডাইনাতোর মাধ্যমে জমিন ব্যবহার করতাম আর হারাম যে বস্তু আছে সেটা জমিন তো আমরা দূরে সরাই লইতাম হারাম রে বর্জন করে লইতাম পবিত্রতা হাসিলের জন্য বামা জমিন ব্যবহার করতাম যাই হোক আমার বুজুর্গ আমার যে বিষয়টা হইল সেই বিষয়ের নাম হইল পর্দা পর্দা করাইল আমাদের জন্য বর পর্দা পর্দা আমরার লাগে মাত্র কান ধন্যবাদ দিলাম ভাই জানাতায়দা কইতে পারছো পর্দা বethn তরে উপরে ফরজ হাত ঠিক আছে তবে বethn বেঠাইন জন্য পর্দা রইলো ফরজ পর্দা কি দা বলি আল্লাহ রাব্বুল আলামিন এর বিশেষ একটা আইন এই আইন মানিয়া যাওয়া লাগবে নামাজ আমাদের জন্য ফরজ রোজা নাফাসতুল রমজান আমাদের জন্য ফরজ বছরের মাঝে এক মাস রোজা আল্লাহ আমাদের জন্য ফরজ বানাইছেন বান্দা যদি ধনী হই যাও তাহলে তোমার জন্য হজ্জ হইল ফরজ আল্লাহ যদি তোমারে দরের মালিক মালর মালিক বানাই মালে নিসাবর মালিক হই যাও বান্দা তোমার মালর জোকা জমিন আদায় করা লাগবে এই মালর যাকাত হইল তোমার জন্য ফরজ ঠিক তেমনি ভাবে এই পর্দা যেটা সেই পর্দাটা বইল আমাদের তালের জন্য উভয়ের জন্য পর্দা করাইল ভরত আল্লাহর মিনে মা বইল আগে আল্লাহ আমরা বেটাইন তোর পর্দারায় তাল্লাই না ভরিয়া দিস পর্দা পর্দা ভিতরে তাহবা পর্দারে অবলম্বন করিয়া বন্দার ছলিয়া যাইবা ইসলামী নিয়ম নীতি আইন কানুন মানিয়া চলিয়া যাইবা বন্দার দুনিয়া জমিন সম্মানী কবর ইজদি কামতর ময়দান বন্দার সম্মান বকা মহান যে বন্দা বন্ধ পর্দার উপরে অটল তাহবা বন্দা বন্দার আখে তোর জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাই দিবস হা নাল্লা সাব হল আমার মাত্র যাইন পর্দার ধরে সতর্কতা অবলম্বন কর্তা নাই যার মাঝে পর্দা নাই তার নাম বে পর্দা বল যার মাঝে হায়া নাই তানে কীতা কয়া হয় হয় আমি কই আমি আপনারা হৈত্রাবাদে ভয়বাই রেধাবারি যদি বে হায়া হইয়া ভেঠাই গেল আমি তো হয়েছি না আপনারা যার মাঝে হায়া নাই মানুষের নাম বে এর মাঝে হায়ার কোন কুণ্ঠা নাই সতর্কতা অবলম্বন করতে নাই বেপর্তা হিসাবে চলবা বন্দার জমিন জীবন ঘটব আয় উন্নতি ইটার বরকত যেটা আছে সেই বরখতটা নাই ঢুলিয়া দিঘা অভাব অনুটমি দেখা দিব্যতির জীবন গঠন বন্ধা মারা যাইবা আমার বিশ্বাস বন্ধা বান্ধীর জবান দিকি মতাননি না বন্ধা মারা যাই বাই কবরাই কবর দুজকর গা বানাই দিবা কামতর ময়দানও তুমি দুজকর মধ্যে থাকতে লাগে এর কারণে আমরা পর্দার বাই সতর্কতা অবলম্বন করা লাগবে যাইন পর্দার ভিতরে রইবা বাইনের লাভ আছে লাবস আমার বুজু পদ্দা আল্লাহ বোরা নবি রে আমার নবিরু প্রেমন একটা কিতাপ

من أبصارهم ويحفظوا ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون اللهم رب من فرمي لمن عبيب ومن عبيب

এই চক্রে জমিনের মধ্যে নিমগামি বানাও ওয়ায়াহফাজু বুরুজা হম আর জমিনের মধ্যে তোমার লজ্জাস্থানর তুমি ইবাদত করে নাও জালিকা যকাল হুন এটাই তোমাদের জন্য উত্তম এটাই তোমাদের জন্য উত্তম জালিকা যকাল হুন ইন্নাল্লাহু খবীরু বিমা ইয়াসআলুন আমার বুজরগান আল্লাহই فرمایا আমার হাবিব আপনি জমিল ইমান ধরে বেটা মানুষ যারা তাদের আপনি জানাই দেও তাদের চক্ষু গুলার জমিল নিম্নগামী বানাইতা কোন কারণে বাইরে যে কোন সময় নাই এখন যদি আপনি হাইলা খাননি বা টার পয়েন্ট জায়গায় যদি আপনি দাঁড়াও ইন দাঁড়াইয়া যদি হলা টুকটুকিয়া কইব নি সাব ভরি যাক মাছনা কইব আইয়ে হেভি লাইছে হয়ে যা সবাই যাও লাইছে শহরও বাড়ি যায় ইনো কামাইছ না ইনর কথা হইছে আপনিও ভাই হাঁটিয়া জারায় যাইতে সময় দেখছো বেগালায় একজন মহিলা যাইতরা ও আকতা দেখছো দেখ লগে লগে ও জানাই নানি হইছে না নি লগে লগে আপনার দাইত্ব হইল আপনার উচিত হইল আপনি আমি লগে লগে আমার চোখটা থলে দি দিলাই তাম ভোক আল্লাহ আল্লাহ এই আমল করার ক্ষমতা আমরা দান ধরে ভোক আল্লাহ মামি কারণ হাটিয়া যারা ইলা দেশ লগে লগে চক্ষুটা আমরা নিশ্চয় দিতে বাইরে দিতাম লাভ হইল আমার বুজুর্গ জমিল যত চক্রু আছে কাম তোর ময়দান সমস্ত চক্রে আল্লাহ খান দিব করল আইনিন বাকিয়া মালকিয়া মা কিন্তু তিনটা চক্রু আছে রে আল্লাহ কামতর ময়দান তিনটা চক্র জন্ন গুন আল্লাহ আরম করলে আল্লাহ

যে চৌকি আল্লাহর দরে বং বয়ে জমিনের মধ্যে খান দিব এই চক্কর জন্য আল্লাহ একটা আমার ধর্ম যেন দুজো ঘোরা গুণ হারাম করে আমার যুবক সবার ভাই আপনার কাছে আমার অনুরোধ হইল আমার মতো নলেন জোয়ান জমিনের মধ্যে আসলে ভাই জোৱান একে আসলে ভাই ত্রিশ বছর পঁচিশ বছর বন্দা জমিন কতদিন ভাই কোনো নাই আছে নি আশা আছে বহুদিন জমিন বাসিটা ইলা বহু জোয়ান সয় সকালে করতনে পালসার বাইক লইয়া বাইর হয় কিন্তু বিকাল হইতে হইতে জাদু মনি করাইল না আপনার টেলিফোনের মাধ্যমে খবর আয় ওমো তোমার ছেলে দুয়ার বন্দর জমিনো বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে ওই এর কারণে বাইরে जवान এই জমিরর মধ্যে নেক আমল করিয়া যাও আল্লাহর ডর বং ভয় তোমার ভিতরে জাগা দেও আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাইলা ফালা তাখাফুন ওয়া খাফুন ইন kuntum mu'minin আল্লাহ রাব্বুল আলামিন فرمাইল আমার বান্দাবন্দিরে এই জমিরর মধ্যে তোমরা জমিন ও মনসরে ডরাইও না দুনিয়ার জমিন ও মনসরে ভয় করিও না এই জমিরর

করুননি ইন কুনতুম মুমিনিন জমিন কোন মানুষরে না ভয় করিও না একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডে ডরাও ইন কুনতুম মুমিনিন যে মানুষে জমিন আল্লাহরে ডরায় আল্লাহরে ভয় করে সে মানুষ জমিন প্রকৃত মুমিন মুসলমান সুবহানাল্লাহ ও যুবক সমাজ ভাইয়াই এই জমিনের মধ্যে আল্লাহর ডর আল্লাহর ভয় তোমার দিল জাগা দিলাও বহু জুয়ান ছেলে এখনো পর্যন্ত জমিন মোবাইল চালাই না চলানি বহু জোয়ান জমিন আসাই কোনো টাস মোবাইলের প্রয়োজন হয় না সিঙ্গুল মোবাইল জমিন চালাইতে চাই আমার দেখা আছে বহু জোয়ান আছে হাইলাকান্দি জেলায় যখন জোহর নমাজ হয় জোহরের যখন আজান হয় কলেজ চলে বাইরে আমার জোয়ান বন্ধু জমিন নমাজ ভড়ায় ভড়াই লালি এর কারণে আমার বুজুর্গ হজরতের শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গলে চেষ্টা পুস্তা এই পালা আল্লাহ তালে কলত আর যদি মানুষ জমিনৰ মধ্যে খারাপ মানুষের লগে চলা পিড়া করে বন্দা মারা যাইবাই আল্লাহ কামতর ময়দান এই খারাপ খারাপ মানুষের লোকে তোমার আসর করি এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন এমন বন্ধু জমিন বানাও যে বন্ধে তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আল্লাহর কালাম কোরআন শরীফের সুরা বন্ধায় ভাটায় দিনদারি নিম শিক্ষা অর্জনের জন্য কোরআন শরীফ তুলে আপনার জন্য জমিন চলার জন্য

সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আহলে জমিন মানসরে ভালো কাজে আদেশ দেও এবং খারাপ হাসনে মানসরে নিষেধ করিলেন। দাইত্য হইল আহলে মানসরে ভালো কাজে আদেশ বিচার। ওলা বন্ধু জীবনে ঘটল কোন যে বন্ধু মারা যাওয়ার পরে আরেক বন্ধু সময় চল্লিশ দিন পর্যন্ত তোমার জন্য নম্বাস পড়িয়া দোয়া করে কারণ বলর বন্ধু যখন জমিন তলে মারা যায় অন্য বন্ধুর জমিরও মনটা দুর্বল হয়ে যায় পয়লা কারণ কি আমি পঁচিশ বছর আমার বন্ধু লইয়া চললাম আমি বত্রিশ বছর আমার বন্ধু লইয়া চললাম আমি জমিন তলে মারা গেলাম আমার বন্ধু মারা গেলাম আমিও মারা যাইব আল্লাহর বন্দার মনের মধ্যে মরণর কতাইব আল্লাহর বন্দার মনো কবর কথাইব আল্লাহর বন্দার মনো হাসর মিজান ফুলছি রাতর কথা বন্দার মনো আইব এই বন্দায় জমিন কোন সময় গুনার কাম করবে না কারণ বাইরে জোয়ান সকালে যখন ঘর তোলে বাইর হইবাই ভালো ইরা দালইয়া ঘর তোলে বাইর তোমার লাভ আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরাম

আমার বড় ভাই বিশিষ্ট আলিমে দিন উত্তর পূর্বাঞ্চল আহলে জামাতের প্রচার সম্পাদক আলহাজ হযরত মাওলানা ফয়েদ আহমদ লস্কর সাহেব সাইন তো শিবু ইয়াইজ একবার তাকবীর দাও নারায়ে তাকবীর